হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো দেখো, আমি একটা ভিডিও ছোটোখাটো করে করছি। তো আমাদের বাড়ির সামনের এটা, তো এই গাছটা দেখেছো, এটা অনেক পুরনো গাছ। আর এই পাতাগুলো দেখেছো, এটার মধ্যে একটা ফুল ধরে, সেটাকে আমরা কপো ফুল বলি। এখন ধরছে না। তো এটা আমাদের বিহুর সময় দরকার হয়, খোপায় লাগায়। মানে এই যে ঝুপড়িটা দেখছো না গাছের মধ্যে, এই গাছটা, এটার মধ্যে একটা ফুল ধরে, কপো ফুল। এটা কিন্তু অনেক, এটা মানে অনেক আমাদের এখানে দামি ফুল বলতে পারো। এটা মাথার মধ্যে খোপায় লাগায় কপো ফুল। বৈশাখ মাসে এটা দরকার হয়। এই ঝুপড়িটার মধ্যে দেখেছো, এইটা কিন্তু একটা ফুল গাছ, এই আম গাছের মধ্যে হয়েছে। তারপরে দেখো একটা আরেকটা জিনিস দেখা, দেখো এখান থেকে মাটি ধসকে গেছে, বাঁশ দিয়ে মাটিটাকে আট হুম তো আর এখানে দেখো এই যে মাটিটা যে ধসকে গেছে দেখছো, তো এটা বাঁশ দিয়ে আটকানো ছিল। তো কাল রাতে একটু বৃষ্টিও দিয়েছে, আর দেখো ওই যে ছাদের তলায় মাটিটা পড়ে গেছে, আর বাঁশগুলো সব পড়ে গেছে। তো দেখো কিন্তু কেউ এখানে যদি দাঁড়িয়ে থাকতো মাথার সাথে পড়তো কি জানি। তো ওই যে ছাদের তলায় দেখেছো ওই যে বাঁশগুলো যে উল্টা পুল্টা হয়ে আছে, সেই বাঁশগুলো আর মাটিটা দেখেছো কিরকম পড়ে গেছে। তো দোকানে কেউ নেই, তার জন্য বলছি বসে বসে কিছু একটা ভিডিও করি, আমার বন্ধুদেরকে দেখাই একটু। তো বাইরে গেলে না তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারতাম, কিন্তু বাইরে যেতে পারছি না, কিন্তু যাবো কদিন তারপরে দাঁড়াও দেখাবো তোমাদেরকে। তো দেখো বা তো মানুষটা দেখো বাঁশের কাজ করছে। একটা ঘর একটা ঘর ভেঙেছিল মানে, তো এখানে চালিটা নামিয়ে রাখছে ওইখানে, আর মানুষটা এটা ঘরটা বানাচ্ছে, তো কি জানি কি করছে আমিও বুঝতে পারছি না ওখানে বসে। তো কোথায় কোথায় যাচ্ছে আমাদের এখানে, এগুলো বাগানে কাজ করে ঘুরতে যাচ্ছে কি জানি। তো এটা হলো আমাদের রাস্তা।
তো এটা নাকি নিয়ে যাচ্ছে, এটাকে উঠাবে কি জানি আবার। এটা চালিটাকে উপরে ঘরের উপরে লাগাবে কি জানি, নিয়ে যাচ্ছে টেনে। হ্যাঁ বন্ধুরা, তো দেখো দোকানে এসেছে, তো আমি ভিডিও করছি বলে আমি লুকিয়ে আছে। দেখো এই যে লুকিয়ে আছে মাথা, উঠাবো মাথা উঠাইলে আমি দেখবোই দেখবো। দোকানে আছে আর বলছে লুকিয়ে গেছে, আমি মানে ভিডিও করবো যে তার জন্য। এই দেখো তলে। আচ্ছা যাই আমি বন্ধ করে দিই। তো বন্ধুরা দেখো ঘরটা বানাবে যে সেটা কাজ করছে, চালি টালিগুলো খুলে দিয়েছে। তো ওই যে লোকটা কাজ করছে। এই ঘরটা, ঘরটার উপরে ওই দিকে ঘরটা, ওই যে দুটো ঘর বানিয়েছে, আর এখানে চালি দেবে। একটা নতুন ঘর বানাচ্ছে, তো চালিটা ঠিক করছে, এখানে লাগাবে। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমিও ভিডিওটা আর বড় করছি না, রাখবই। সন্ধ্যা হয়ে গেছে, যাই সন্ধ্যা দিতে হবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। কার বাড়িতে ফ্রিজ নিয়ে যাচ্ছে নতুন, কেন কি এখন গরম দিন তো ফ্রিজ তো লাগবেই, ফ্রিজ ছাড়া বাঁচা দায়। ঠান্ডা না খেলে গরমের মধ্যে কি হবে বলো তো। তো আমাদের দোকানেই কাস্টমার আসছে, কিছু নেবে কি জানি। তো টাটা রাখছি, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট আর ফুল ওয়াচ করে একটু ভিডিওটা বন্ধুরা।